তখন তো আমি নিজের যোগ্যতাই চলছি। লেনদেন টাকা পয়সা কিছু না, এমনি কিছু কথাবার্তা ভালো লাগে নাই, আমার কিছু ওর কাছে ভালো লাগে নাই, ওর কিছু আমার কাছে ভালো লাগে নাই। সো ওইগুলো নিয়ে ওর মতন আমি আমার মতন। আমি বলছি তুমি তোমার মতন লাইফ লিড করো, আমি আমার মতন লাইফ লাইফ লিড করি, ও সেম বলছে।
আমি তোমাকে আকাশ সমান ভালোবাসি, সমুদ্রের যত ঢেউ আমি তোমাকে ততখানি ভালোবাসি।
যেই দিন তুমি বুঝবে যে আমার চেয়ে বেশি ভালো তোমাকে কেউ বাসেনি, বিশ্বাস করো সেদিন তুমি আমার চেয়েও বেশি কাঁদবে যে জীবনে তুমি কি হারাইলা। কথাটা শুধু মিলাই নিও।
আমি যেমন আমরা যেমন আমাদের বাসায় একই রুমে থাকি, গ্রামের বাড়িতেও মামুন এবং আমি একই রুমে থাকি। এবং আমরা যখন কোথাও বেড়াতে যাই তখন আমরা একই রুমে থাকি। আপনারা হয়তো নেপালের ভিডিওটাও দেখেছেন বা রাঙামাটির ভিডিওটাও দেখেছেন যে ওখানে ওর নানুর বাড়িতে যখন বেড়াতে গেলাম তখন আমরা একই রুমেই ছিলাম।
Welcome to back, hello guys everyone. আজ পেয়েছি আপনাদের মাঝে রোমান্টিক কোনো এক রাজকুমারের প্রেম কাহিনী, গল্প কাটা নয়। রিসেন্টলি সোশ্যাল মিডিয়ার দেশের রোমাঞ্চ সবচেয়ে আলোচিত প্রেম কাহিনী এবং বাস্তবতাকে আপনাদের মাঝে উপস্থাপন করব। তিনি আর কেউ নন, আপনাদের অত্যন্ত সুপরিচিত লাভার বয় প্রিন্স মামুন এবং ফেরি লাইলা। কেউ বা তাদের ফ্যান ফলোয়ার, কাহারও রোমান্টিক লাভার বয়। ওনাদের প্রেম ভালোবাসা পরিচয় সকলের আজ অজানা নয়। কখনো প্রেম কখনো বিচ্ছেদ, এই নিয়ে যেন সোশ্যাল মিডিয়া পাড়া মাত কাঁপিয়ে তোলাটা যেন এদেশে একটা কালচার হয়ে দাঁড়িয়েছে। সুদীর্ঘ চার বছর একসাথে থাকা চলাফেরা করেও এক বিছানাতে কাটানো মানতে নারাজ। সুদীর্ঘ চার বছর একসাথে থাকা চলাফেরা করেও এক বিছানাতে কাটানো মানতে নারাজ প্রিন্স মামুন। অন্যদিকে লায়লার অভিযোগ, আমরা ঢাকায় এবং মামুনের দেশের বাড়িতেও একই বিছানায় কাটানো অভিব্যক্ত করেছেন। একসময় তারা দুজনেই ভুলে গিয়েছিল যে প্রেম ভালোবাসা বিয়ের রীতিনীতি যেন বেমানান, কিন্তু সেই অসামাজিক বহির্ভূত কাজ কতদিন টিকে রাখতে পারল, যার কোনো ডকুমেন্ট নেই, নেই কোনো সামাজিক স্বীকৃতি। এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে ছুড়ে দিলাম।
তখন তো আমি নিজের যোগ্যতাই চলছি। লেনদেন টাকা পয়সা কিছু না, এমনি কিছু কথাবার্তা ভালো লাগে নাই, আমার কিছু ওর কাছে ভালো লাগে নাই, ওর কিছু আমার কাছে ভালো লাগে নাই। সো ওইগুলো নিয়ে ওর মতন আমি আমার মতন। আমি বলছি তুমি তোমার মতন লাইফ লিড করো, আমি আমার মতন লাইফ লাইফ লিড করি। ও সেম বলছে। অ্যান্ড লায়লার সাথে পরিচয় আমার দুই হাজার একুশ সালে, ওর সাথে প্রায় তিন বছর পরিচয়। ওর একুশ সালের আগেও আঠারো সাল থেকে কিন্তু আমার ফ্যামিলি টাইমে নিজে রান করছি, তখন তো ওর সাথে পরিচয় ছিল না, তো আমি ছাড়া তোর কন্টেন্ট নাই। ও সোশ্যাল মিডিয়াতে আনা হয়েছে, আমি আমার ধারা আসছে সোশ্যাল মিডিয়াতে। ও কোনো মারামারি বা গালাগালি এরকম কোনো কিছু করে আসি নাই, একদম মিউচুয়ালি মিউচুয়ালি কথাবার্তা বলছে। ওর পোষায় নেই আমাকে দিয়ে, আমার ওকে দিয়ে পোষায় নেই, চলে আসছে। প্রশ্ন করে যে আপনারা জামাই বউ, আপনারা বুড়া বেটার কি বুড়া বেটির জামাই বা ছেলের বয়সী ছেলেকে বিয়ে করছে, এগুলা বলছে অনেক। চার বছরে আমার পিছনে প্রায় পনেরো বিশ লাখ টাকা স্পেন্ড করছে।
ভিলকি ভাব আমার মনের উপর বাড়ায় অনেকটা। ও সুন্দরী তোর হিলকি ভিলকি ভাব আমার মনের উপর বাড়ায় অনেকটা।
আল্লাহ, এমন একটা মানুষকে তুমি আমার জীবনে পাঠাইছো, জানি না কোনোদিন তার হাতে হাত রাখতে পারবো কিনা, তাকে বুকে জড়িয়ে ধরে বলতে পারবো কিনা আমি তোমাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
যেই দিন তুমি বুঝবে যে আমার চেয়ে বেশি ভালো তোমাকে কেউ বাসেনি, বিশ্বাস করো সেদিন তুমি আমার চেয়েও বেশি কাঁদবে যে জীবনে তুমি কি হারাইলা। কথাটা শুধু মিলাই নিও।
আমরা যেমন আমাদের বাসায় একই রুমে থাকি, গ্রামের বাড়িতেও মামুন এবং আমি একই রুমে থাকি এবং আমরা যখন কোথাও বেড়াতে যাই তখন আমরা একই রুমে থাকি। আমাদের নিচে কোনো বেডরুম নেই। আমাদের বাসার রুমগুলো আপনি দেখেছেন এবং মামুন এবং আমার রুম কোনটা সেটা আপনারা যারা বাসায় আসেন তারা সবাই জানেন। নিয়েই নিয়েছেন। এটা আমাদের ড্রয়িং রুম। হ্যাঁ, আর দেখেন নিচে জাস্ট সিম্পল, সবসময় তো দেখেন, সবসময় যেভাবে আসেন, আজকে যেহেতু ভিডিও করবেন তাই আমি আলাদা করে বলে দিচ্ছি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
ড্রয়িং রুমের এই পাশেই হচ্ছে আমাদের বার্ড হাউসটা, পাখির ঘর। এই যে, হ্যাঁ একটু দেখেন,
এই ঘরটা একটু দেখতে চাই। হ্যাঁ,
সো ড্রয়িং রুমের সাথেই লাগানো হচ্ছে, অ্যাডজাস্টেড হচ্ছে আমাদের ডাইনিং রুম। এটা
টিকু টিকু টিকু।
টিঙ্কু, টিঙ্কুকে ডাকো। আর এদিকে হচ্ছে,
এটা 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 ডাইনিং স্পেস।
হ্যাঁ, আর এটা হচ্ছে কিচেন। এই যে একদমই আগোছালো, খুবই খারাপ অবস্থা। আমি একদমই রেডি ছিলাম না যে আপনি বাসা দেখতে চাবেন। আমাদের বাসাটা আসলে ছোট,
নিচে বেডরুমটা দেখছি না, বেডরুম কোথায়?
নিচে কোনো আসলে বেডরুম নাই, নিচে হচ্ছে লিভিং রুমটাই, পাখির রুম আর কিচেন, এছাড়া নিচে আর কোনো রুম নাই। ওয়াশরুম আছে একটা, আর বাকি বেডরুমগুলো সব উপরে। আপনাকে দেখাচ্ছি, আসেন। আমাদের প্ল্যান ছিল যে মামুনের গেমিং রুম বানাবে, গেমিং সেট আপ করবে, কিন্তু এখনো যেহেতু এটা বানানো হয়নি, এই রুমটা আমরা ইউজ করেছি। মামুনের আম্মু, বোন বা ফ্যামিলি যারা আসে তারা এই রুমটাতে স্টে করে। ট্যুরটা প্রথম দিয়েছিল হচ্ছে মিরাজ আফ্রিদি। ও আসছিল, ও একদিন এসে বললো যে আপু আপনাদের হাউস ট্যুরটা দিব।
আচ্ছা,
তো তখন দেখা হয়েছে এটা হচ্ছে আমাদের বেডরুম,
সিনেমা হল করে রাখছেন।
সিনেমা হল। হ্যাঁ, কারণ মামুন আর আমি খুব সিনেমা দেখতে পছন্দ করি। আমরা আমাদের অনেক কষ্ট হলেও যত্নাতি করতে হলেও আমরা পালি আর কি, ভালো লাগে। চান বসি।
ছবিটা বেশ যত্ন করে রেখেছেন না? করে
হ্যাঁ, এটা আমাদের অনেক,
প্রতিদিন দেখেন না?
হ্যাঁ প্রতিদিন দেখি। আসেন। আমি সবসময় একটা জিনিস বলি যে ভার্চুয়াল জগতে আমরা আসলে যেটা বলবো সেটা সবসময় রিয়েলিটি হতে হবে এমন কোনো কথা নাই। হ্যাঁ, আমাদের আমার আর মামুনের দেওয়া জাগো এফ এম একটা ইন্টারভিউ ছিল, ওখানেও জিজ্ঞেস করা হয়েছিল যে আপনারা কোথায় থাকেন। তো মামুন বলেছিল যে লায়লা নিচতলায় থাকে, আমি উপরতলায় থাকি। আর কিছু চ্যানেলের রিপ্লাইয়ে দেখলাম যে সে বলল যে সে নিচতলায় থাকে এবং লায়লা উপরতলায় থাকে। সো মানুষ যখন আসলে মিথ্যা কথা বলে তখন লজিকটা এলোমেলো হয়ে যায়, তখন মনে করতে পারে না যে কাকে আমি কোন কথাটা বলেছিলাম। বা যেটা ফ্যাক্ট, যেটা রিয়েল, সেটা তো আমাকে সাজানোর দরকার নাই। আমাদের নিচে কোনো বেডরুম নেই, আমাদের বাসার রুমগুলো আপনি দেখেছেন, এবং মামুন এবং আমার রুম কোনটা সেটা আপনারা যারা বাসায় আসেন তারা সবাই জানেন। আমি যেমন, আমরা যেমন আমাদের বাসায় একই রুমে থাকি, গ্রামের বাড়িতেও মামুন এবং আমি একই রুমে থাকি, এবং আমরা যখন কোথাও বেড়াতে যাই তখন আমরা একই রুমে থাকি। আপনারা হয়তো নেপালের ভিডিওটাও দেখেছেন বা রাঙামাটির ভিডিওটাও দেখেছেন যে ওখানে ওর নানুর বাড়িতে যখন বেড়াতে গেলাম তখন আমরা একই রুমেই ছিলাম। দুই হাজার বাইশ সাল থেকে এখন পর্যন্ত আমরা একই বাসায় একই রুমে থাকি এবং বাইরে গেলেও একই সাথেই থাকি। সেটা আমাদের বাসাই হোক বা মামুনের গ্রামের বাড়ি হোক বা হোটেলেই হোক বা যেখানেই হোক না কেন। আমরা দুজন একসাথে থাকা শুরু করি দুই হাজার বাইশ থেকে, এবং সবাই মুসলিম, আমিও মুসলিম, মামুনও মুসলিম, হ্যাঁ। এবং মামুন আপনাদেরকে সোশ্যাল মিডিয়াতে যেটাই বলুক না কেন বা আমাকে দিয়ে যেটাই বলাক না কেন, দিন শেষে কিন্তু আমরা একসাথেই আছি, হ্যাঁ, সবখানেই একসাথেই আছি। তো উনি ভাড়াটের সাথে বাড়ির দারোয়ান থেকে শুরু করে অন্যান্য ভাড়াটে বা বাড়িওয়ালার সাথে আমাকে পরিচয় করে দিয়েছে যে এটা আমার ছেলের বউ। এবং ওদের যখন গ্রামের বাড়ি হয়নি তখনও গ্রামের লোকজন থেকে শুরু করে এখন পর্যন্ত সবাই জানে যে আমি তাদের ছেলের বউ। একটা মেয়ে, একটা মেয়ের সাথে আপনি অ্যাজ এ প্যারেন্ট, হ্যাঁ, আপনার ছেলেকে একটা মেয়ের সাথে চার বছর থেকে একসাথে কিভাবে থাকতে দিবেন একই বেডরুমে? যদি বিয়ে নাই হয়ে থাকে, ধরলাম আপনার ছেলে মেয়ের বিয়ে শাদী হয়নি, কিন্তু তারপরও কি আপনি তাদের সাথে একটা রাতও একসাথে থাকতে দিবেন? আপনি দেখছেন যে চার বছর থেকে ওরা একসাথে আছে, হ্যাঁ, চার বছর থেকে একসাথে আছে এবং বারবার সোশ্যাল মিডিয়াতে বলছে যে আমরা বিয়ে করিনি, আমরা বিয়ে ছাড়া আছি কিন্তু ভালো সম্পর্কে আছি। হ্যাঁ, ভালো সম্পর্কেই যদি থাকো একই বাসায় একই বেডরুমে সব সময় সবখানে সব পরিস্থিতিতে, তাহলে একজন মা এবং বাবা হিসেবে আপনারা ওই ছেলে আর মেয়েটাকে বিয়ে দিয়ে দেননি কেন? আপনি আপনার কোন দৃষ্টিতে আপনি এই জিনিসটা দেখছেন? এটা কিভাবে একটা ভালো সম্পর্ক হতে পারে, তাই না? এই কোয়েশ্চেনটা আমি ওপেন রাখলাম, এটার উত্তর আশা করি মামুন এবং মামুনের মা বাবা দিবে।
দুজনের আছে লুকস নিয়ে কথা বলেছে, আমি তার পাশে মানাই না, দেখতে খারাপ, মোটা, বুড়ি, এসব কিছু শুনেও কিন্তু মামুন আমার সাথে ছিল। তোমাকে ছাড়া আমি, আমরা দুজন কখনো আলাদা ঈদ করি নাই আমাদের পরিচয় হওয়ার পর থেকে। আমি ঈদের দিনও তোমাকে দেখতে চাই। ঈদের দিনে আমি অলওয়েজ মানে ঘুম থেকে উঠে যেটা যেটা ঘুম থেকে উঠে আমার, আমি প্রত্যেকদিনই ওর চেহারাটাই ফার্স্ট দেখি।